এই যে স্ক্রিন প্রিন্টের ক্লাস চলছে, আজকে সেকেন্ড ক্লাস এবং আজকে লাস্ট ক্লাস। আমাদের দুইটা ক্লাসই হয়। প্রথম ক্লাসে আমরা এরকম ফ্রেম তৈরি করা শিখি, আর পরের ক্লাসে ফ্রেম দিয়ে আমরা কাজ করা শিখি। আমরা কয়েকটা পদ্ধতিতে কি করে ঘরোয়া ভাবে এই স্ক্রিন প্রিন্ট নিয়ে কাজ করতে পারি এবং চাইলে ছোট পরিসরে বিজনেস শুরু করতে পারি, সেই হিসেবে আমরা কোর্সগুলো করাই। তো ঘরোয়া পদ্ধতিতে আমরা কি করে নিজেরা কেমিক্যাল এবং কালার তৈরি করব, এরকম আমরা দুইটা পদ্ধতি দেখাই যে গাঢ় কাপড়ে কিভাবে করতে পারি, হালকা কাপড়ে কিভাবে করতে পারি, গাঢ় রং এবং হালকা রঙের যে পদ্ধতিগুলো সেটা আমরা শেখাই। তো এখন এই যে স্টুডেন্টরা কালার তৈরি করছে।
আমার কাছে দেন, ছয় চামচ দেন। মিশ্রণ কোনোটাতে কি মিশাইলে এটা আপনার কাছে, আপনি এরকম চাইলে এরকমও করতে পারেন।
তাহলে হালকা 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 কালার না, এটা কালারটা করি কেমন একটু ভালো করে এটা লাল দিই,
করা হচ্ছে মেরুন। তো আমরা দুইটা কালার করলাম, একটা মেরুন
ফোঁটা ফোঁটা করে দেন এবার।
এটার মধ্যে একটু দিলে মিষ্টি টাইপের
আর একটা হচ্ছে একটু হলদেটে।
হালকা দিলে মিষ্টি টাইপের।
আর দেন না, এটা কিছুটা
এই যে এখন আমরা করছি হচ্ছে স্ক্রিন
এমনিতেই
না, কিছুটা রং থাকে।
প্রিন্ট।
থাকে।
হ্যাঁ।
তো এখানে একটা করা হয়েছে, ওখানে একটা করা হয়েছে, ওই যে শুকানো হচ্ছে, আর এখানে এটা করা হচ্ছে। এই যে বাহ সুন্দর।
এখন আসেন, করেন
এখন করো আরেকজন আপু করো।
করেন করেন না, সে করছে, আপনি আসেন।
এই যে এখানে
হলুদ বা যে গোল্ডেনটা আছে না, না না গোল্ডেন দিব না, ওই হলুদ গোল্ডেন না, না হলুদটা, হলুদটা বা এই ফুলটাই করবো, নাহলে হলুদ।
স্টুডেন্টরা এই পাশেও কাজ করছে, এখানে সিঙ্গেল ডাইজের কাজ হচ্ছে এক কালারের, আর এই পাশে কাজ করা হচ্ছে ডাবল ডাইজের দুই কালারের। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ কালারের একটা কাজ করা হয়েছে গাছটা, আর ফুলটা করা হচ্ছে গোল্ডেন কালার দিয়ে।
হ্যাঁ, এই ফুল এটা দেওয়ার পরে আমি হলুদ করে নিতে ফুলটা কতটুকু? এই এই মাঝামাঝি এই এই রং লাগতেছে কেন?
তো এখানে ডাবল কালার বা মাল্টি কালার কিভাবে করতে পারি সেটা আমরা এখানে দেখেছি, আর এখানে সিঙ্গেল কালার করা হচ্ছে।
আপনার বয়স আচ্ছা অসুবিধা নেই। না, আমি এটা অন্য কালার করতে চাইছিলাম পরে মাঝে চাইছিলাম।